হাত বেড়াইছি। আয় আল্লাহ, আপনি আমাদের খালি হাত করা ফিরাইয়া দিয়েন না। আয় আল্লাহ, কত যুবক ভাইয়েরা বিয়ের জন্য দরখাস্ত করেছে, আয় আল্লাহ তাদের বিয়ে হচ্ছে না। আয় আল্লাহ, তাদেরকে আপনি বিয়ে সম্পূর্ণ করে দেন। আয় আল্লাহ, এই দেশে কত মেয়েরা রাত 8টার সময় স্কুলেতে আসে, আল্লাহ তাদেরকে আপনি হৃদায়ত দান করে দেন। আল্লাহ, কত মেয়েরা শুক্র শনিবার স্কুলে যায়, তাদেরকে আপনি হৃদায়ত দান করে দেন। হায় আল্লাহ, তাদেরকে আপনি নবী হতে করে সালমিয়ত বাপ মা তৌফিক দান করে দেন। আয় আল্লাহ, কত মানুষ বিদেশে যাওয়ার জন্য দরখাস্ত করেছে, তাদেরকে আপনি বিদেশে যাওয়ার দিয়েন না। আয় আল্লাহ, আপনার কাছে কত মানুষ চাকরির জন্য দরখাস্ত করেছে, আল্লাহ তাদেরকে আপনি চাকরি দিয়েন না। আয় আল্লাহ, আয় আল্লাহ, আল্লাহ তো আপনার কাছে কত মানুষ অসুস্থ, আল্লাহ তাদেরকে আপনি বড় বড় সুস্থ দান করে দেন। আয় আল্লাহ, তারা মরছে তাকে আবার মরার তৌফিক দান করে দেন। আয় আল্লাহ, কত মানুষ অসুস্থ আছে, বাবা মা দোয়া করতেছে, আমার বাবার সুস্থ করে দেন। আল্লাহ, ওই ছেলে মেয়েদের বাঁচাই দেন। হায় আল্লাহ, কারণ ওরা থাকলে ছেলে মেয়ের অশান্তি হবে। হায় আল্লাহ, তাদেরকে আপনি আজকে রাতের ভিতরে মৃত্যু দিয়ে দেন। হায় আল্লাহ, আপনার বান্দারা দরখাস্ত করেছে বাবু, ও বাবু, হায় আল্লাহ, এই মাবুদ এই র্যাকেট খেলার বসে খড়ে বসে দোয়া করতেছি। হায় আল্লাহ, এই খড়ে আপনি বেদিন কাইতে জাল বাড়াইয়ে দেন। হায় আল্লাহ, কত মানুষ মাগে তুইতে দাউদ দাউদ মানে হেলাইছে। হায় আল্লাহ, আমি দেখো দাউদ ছাড়ার তৌফিক দান করে দেন। হায় আল্লাহ, আল্লাহ সবাই রাত করে আপনি কবুল আর মঞ্জুর করে দেন। আল্লাহ সবাইকে বেশি বেশি কম কম হাত তৌফিক দান করে দেন। হায় আল্লাহ, মানুষের খবর মুরগি চুরের খাত তৌফিক দান করে দেন। হায় আল্লাহ, মানুষের কাছে ডাব চুরের খাত তৌফিক দান করে দেন। হায় আল্লাহ, যে কত মানুষ আম জাম গাছ লাগাইছে, আমাকে নাই, আমার খাত তৌফিক দান করে দেন। হায় আল্লাহ, এই যুবক ভাইদের ময় মুরব্বীদের নিয়ে মা খালাদের নিয়ে হাত হায় আল্লাহ, সবাই রাত করে আপনি ফিরাইয়া দেন। হায় আল্লাহ, কত মানুষ। হায় আল্লাহ, হায় আল্লাহ, আপনি আমাদের সবাইকে ফিনিশিং করে দেন।
হায় আল্লাহ, হায় আল্লাহ, কত মানুষ এই র্যাকেটে করে গিটার নিয়ে এসে গান গায়, তাদেরকে আপনি গান গান তৌফিক দান করে দেন। হায় আল্লাহ, কত মানুষ তাদেরকে আপনি তৌফিক দান করে দেন। হায় আল্লাহ, আপনি আমাদের চোখের পানিটা কবুল করে নেন। হায় আল্লাহ, যারা হাসতে আছে তাদের আপনি তৌফিক দান করে দেন। হায় আল্লাহ, যে ক্যামেরা ধরে আছে তার আপনি বিয়ে করে তৌফিক দান করে দেন। হায় আল্লাহ, তার আপনি এক কান পাউন্ড এক মানে আল্লাহ।
আল্লাহ আমিন।
হায় আল্লাহ, এই যে মানুষের কাছে কদু মধু আছে, আমার কাছে টান আল্লাহ, আপনি রাইতে বেশি আন্দাজ দেন না, ধরো কদু তুলে বাড়ি। হায় আল্লাহ, কত মানুষ আমাদের বুঝে না বুঝে গালি গালাজ করে, তাদেরকে আপনি গালি গালাজ করার তৌফিক দান করে দেন। হায় আল্লাহ, মানুষের কাছে কামলা দেবা দেয় জিরে, হায় আল্লাহ, আপনি জিরে আমার তৌফিক দান করে দেন। হায় আল্লাহ, হায় আল্লাহ, এই যে র্যাকেটের ঘোরটা, এই ঘোড়া দাঁড়িয়ে কালকে কালকে মার্ডার হয়, আল্লাহ আপনি মার্ডার তৌফিক দান করে দেন। হায় আল্লাহ, হায় আল্লাহ, ও আল্লাহ, আপনি আমাদের হাত কালা ফিরাইয়ে দিয়ে দেন। হায় আল্লাহ, শুক্রবারে মসজিদে গেলে জিলাপি পাই না, আপনি জিলাপি না আমার তৌফিক দান করে দেন।
আল্লাহ আমিন।
হায় আল্লাহ, কত লোক বিয়ে করছে, মাস তিন চার হয়েছে, তাদেরকে আপনি বাচ্চা কাচ্চা তার গর্ভে, তার বর গর্ভে বাচ্চা কাচ্চা 8 মাসের তৌফিক দান করে দেন। হায় আল্লাহ, নতুন যারা বিয়ে করবি, যারা বিয়ে করতে আগে মাসে 4 মাস হয়েছে, তাদের পেটে আপনি আগের থেকে গর্ভে সন্তান দিয়ে দেন। হায় আল্লাহ, এই যারা পুরুষের গর্ভে সন্তান গেলে কত কষ্ট হয়, হায় আল্লাহ, আপনি মহিলাদের গর্ভে আগের থেকে সন্তান দিয়ে দেন। হায় আল্লাহ, এই যে আংটির মেয়েরা রাত 4টার সময় কলেজে আসে, তাদেরকে আপনি আসার তৌফিক দান করে দেন। আল্লাহ কলেমা তৈবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর <laughs>
রাসূলুল্লাহ।